দুপুরে আর রাতে আমরা তো সবাই ভাত খাই, কিন্তু টেনশনে পড়ে যাই সকালের নাস্তা নিয়ে। সকালে কি নাস্তা বানানো হবে? আবার একরকম নাস্তা প্রতিদিন সকালে খেতেও ভালো লাগে না। তাই সকালের নাস্তার জন্য আজকে আমি দুই ধরনের পরোটা নিয়ে এসেছি। একটা হচ্ছে লাচ্চা পরোটা আর একটা হচ্ছে আলুর পরোটা। আসসালামু আলাইকুম। এই তো আমি এখানে খানিকটা আটা নিয়েছি, আর এই আটাটুক আমি কোনো মেপে নিইনি, কারণ আমরা তিনজন খাবো সেই অনুযায়ী নিয়েছি, আর আপনারা যে কয়জন খাবেন সেই অনুযায়ী আটাটা নিবেন। আমি আটার মধ্যে খানিকটা লবণ আর তেল দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে আটার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। আটার ডোটি আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, তারপরে এটা দেখতে এমন হয়েছে। প্রথমে আমি লাচ্চা পরোটা বানাবো, এর জন্য আমি একটা লেসি কেটে নিয়েছি। তারপরে আমি এখন একটা রুটি বেলে নেব, আর রুটিটা অনেক বেশি বড় করে নেব আর একটু পাতলা করে বেলে নেব। রুটিটা আমি অনেক বড় করে বেলে নিয়েছি। এখন অন্য একটি বাটিতে আমি রান্নার তেলের মধ্যে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন সেই তেলের মিশ্রণটি আমি রুটির এক পিঠে ভালোভাবে মাখিয়ে নেব। এখন একটা ছুরির সাহায্যে রুটির এক পাশ থেকে আমি ছোট ছোট করে কাটা শুরু করব, আর এইভাবে আমি একেবারে চিকন চিকন করে কেটে নেব। রুটিটা কাটা হয়ে গেলে এখন আমি রুটির এক পাশ থেকে মুড়িয়ে নেব। এরপরে হচ্ছে রুটিটা মোড়ানো হয়ে গেলে আমি আবার এটা লম্বা করে নিয়ে আবার একটা গোল শেপ দিয়ে নেব। তারপরে আমি আবারও রুটির বেলা বেলুন দিয়ে আরেকটু বেলে নেব। বানানো হয়ে গেছে আমার লাচ্চা পরোটা। এখন আমি এটাকে সেকে নেব। পরোটার এক পিঠ একটু গরম হয়ে গেলে সেটাকে আমি আবার উল্টে দেব।
তারপরে উল্টানো পিঠে আমি একটু তেল দিয়ে দেব।
এখন তেল দেওয়ার পরে পরোটার এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। এই তো বানানো হয়ে গেছে আমার লাচ্চা পরোটা। এদিকে আলুর ভর্তা বানাবো, কিন্তু বাড়িতে শুকনো মরিচ নেই, যা দুই একটা আছে তার কোনোটার হাত নেই, কোনোটার আবার পা নেই। আমি পেঁয়াজগুলোকেও একটু ভেজে নিচ্ছি। আলুর পরোটা বানানোর জন্য এখন ভর্তাটা করে নিচ্ছি। আমি আলুটাকে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি। এখন সুন্দর করে ভর্তা করে নেব। আর ভর্তায় আমি দিয়েছি শুকনো মরিচ আর একটু কাঁচা মরিচও দিয়েছি, আর সাথে দিয়েছি ধনে পাতা, লবণ আর একটুখানি সরিষার তেল। আল্লাহ আমাদের দুইটা হাত দিয়েছে তুলে রাখার জন্য না, কাজে লাগানোর জন্য, তাই হাত দিয়েই আলু ভর্তাটা মাখাই ফেললাম। এখন আলু পরোটা বানানোর জন্য রুটি রেডি করছি। রুটিটা প্রথমে ছোট করে বেলে নিতে হবে। তারপরে রুটিটা হাতের উপরে রেখে সেই রুটির মধ্যে আলুর ভর্তাটা দিয়ে দেব। আর এই কাজটা একটু সাবধানে করতে হবে, না হলে আলুর পুরটা বাইরে চলে আসবে। এখন রুটিটা আমি একটু সাবধানে বেলে নেব, না হলে আলুর পুরটা বাইরে বেরিয়ে আসবে। আর রুটিটা সাবধানে বেলতে যেয়ে আমি তো রুটিটা গোল বানাতে পারলাম না। এখন আমি আলুর পরোটাটা একটু তেল দিয়ে এপিট ওপিট করে ভালোভাবে ভেজে নেব। আপনাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটা বানিয়ে দেখাচ্ছি। রুটিটা আমি হাতের উপরে নিয়ে রুটির ঠিক মাঝখানে আমি আলুর পুরটি দিয়ে দেব। পাঁচটা আঙ্গুলের সাহায্যে যেভাবে চেপে চেপে দিয়েছি ঠিক এইভাবে চেপে দিতে হবে। এখন আমি রুটিটা বেলে নেব।
আমি রুটির উপরে হালকা প্রেস করে রুটিটাকে পাতলা করে বেলে নিয়েছি।
আলুর পরোটা আমার বানানো হয়ে গেছে। আমি এখন তেল দিয়ে আলুর পরোটা এপিট ওপিট ভালো করে সেকে নেব।
বানানো হয়ে গেল আমার আলুর পরোটা। তো চলো দেখে আসি লাচ্চা পরোটা কেমন হয়েছে। এই যে আপনাদের সামনেই দেখিয়ে দিলাম কেমন হয়েছে, অনেকটাই পারফেক্ট হয়েছে। তো এই লাচ্চা পরোটা আমি লাইফে প্রথম বানালাম, তো প্রথম হিসেবে পারফেক্টই বলা যায়। মিষ্টি দিয়ে পরোটা খেতে আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে, আর লাচ্চা পরোটা হলে তো কোনো কথাই নেই, অনেক মজা হয়েছে খাবারটা খেতে।
আলুর পরোটা বানানোটাও অনেক সুন্দর হয়েছে, একটা থেকে একটা বেশি সুন্দর হয়েছে। আর আলুর পরোটা তো কোনো কিছু দিয়ে খাওয়া লাগে না, এটা তো শুধুই খাওয়া যায়। আল্লাহ হাফেজ।